আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আবার তোমাদের মাঝে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। কি জানো? কচুরমুখির টক। কচুরমুখির টক আবার হয় নাকি কখনো? হ্যাঁ বন্ধুরা, হয়। তবে আজকে আমার রেসিপিটা তোমরা দেখো কিভাবে আমি কচুরমুখী দিয়ে টক রান্না করি। এই যে আমি এখানে কচুরমুখী নিয়েছি, আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ হওয়া কচুরমুখিটাকে আমি ম্যাশ করে নিয়েছি। তারপর আমি এটাকে গুলিয়ে নিব। এই যে দেখো, পানি দিয়ে একদম গুলিয়ে নিয়েছি, তরল করে নিয়েছি। যখন হাঁড়িতে দিব আর একটু পানি দিয়ে নিব। এখন চুলাইতে বসিয়ে দিলাম কড়াই, তারপর পানি দিয়ে দিচ্ছি। অবশ্য টকটা আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব, তাই পরিমাণ মতো চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, তারপর দিয়ে দিচ্ছি একটু রসুন বাটা। অবশ্য এখানে তেল ছাড়াই হবে টক রান্নাটা। তো কাঁচামরিচ দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি। আমি এই রান্নাটা আমার মায়ের কাছ থেকে শিখেছি। মায়েদের রান্না করা সব জিনিসে খুবই খেতে সুস্বাদু লাগে। এখন একটু ঢেকে দিয়েছি চিংড়ি মাছগুলো সিদ্ধ হওয়ার জন্য, যাতে কাঁচা গন্ধ না আসে। তারপর দিয়ে দিচ্ছি আমি জলপাই। জলপাইটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। তারপর এই যে আমি গুলিয়ে নিয়েছিলাম কচুরমুখিটাকে, পুরোটা ঢেলে দিচ্ছি। মনে হচ্ছে একটু আঠালো হবে, তাই আবার পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এই টকটা খেতে যে কি ভালো লাগে, গরমকালে তো মনে হয় বাচ্চারা এই টকটাই আমি খাই বেশি, আমার খুবই একটা প্রিয় খাবার। এখন ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি বলক আসার জন্য। দেখো পুরোটাই ফুটে উঠেছে। দিয়ে দিচ্ছি ধনে পাতা। তেল ছাড়া কচুরমুখী ডালটা খেতে খুবই মজাদার হয়ে থাকে, অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করবে। এরকম টক থাকলে অনায়াসে প্লেটের ভাত এক নিমিষে খেয়ে ফেলা যায়। তা আজকে আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবে, যেন আরও নতুন নতুন রেসিপি আমি নিয়ে আসতে পারি। তো তোমরা ভালো থাকো, আল্লাহ হাফেজ।